অমিত শাহকে বলছেন মীরজাফর মুখ্যমন্ত্রী।
মাথার চিকিৎসা দরকার। খুব ভালো, যা করার করে নি।
মুখ্যমন্ত্রী SIR কে এনআরসি দেখছেন, বলছেন অসমে এনআরসি হয়েছে।
এর আগে সিএ কে এনআরসি বলেছিল, সিএ চালু হয়ে গেছে, এনআরসি হয়নি, একটাও মুসলিমকে বাংলা ছাড়তে হয়নি। এসব কথা বলে ওনাদেরকে উস্কে এর আগে হাজারদুয়ারি পুড়িয়েছে, 37টা বাস পুড়িয়েছে নবান্নর সামনে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে, বাড়ি লুট করেছে, আগুন লাগিয়েছে, রাস্তা অবরোধ করেছে, এসব করছে। বাংলার মানুষ দেখছে যে মুখ্যমন্ত্রীর জন্যই, এর প্ররোচনাতেই বাংলায় আইন শৃঙ্খলা এই জায়গায় গেছে। এর জন্যই আদিবাসী নেতা সাংসদের এই রক্ত গোটা ভারতবর্ষ দেখেছে, প্রত্যেকটা বাড়িতে রিয়াকশন হচ্ছে।
এই যে কার্যালয়ে আপনাদের বৈঠক, এই
আর বাংলা তো লড়বে, বাংলা লড়বে, বাংলা জিতবে, খালা মমতা হারবে।
কার্যালয়ে আপনাদের বৈঠক, কার্যালয়ে বৈঠককে বলছে যে ভোটে নাম কাটার জন্য মিটিং।
অ্যারেস্ট হয়েছে মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদ থেকে 12 জন রোহিঙ্গা অ্যারেস্ট।
এর আগে তো আনসারুল বাংলার 7 থেকে অ্যারেস্ট হয়েছে হরিহর পাড়ায় মাদ্রাসা চালাচ্ছে।
তাহলে এটাই তো বারবার প্রমাণ হচ্ছে যে SIR কতটা জরুরি।
SIR ভীষণভাবে জরুরি। বৈধ ভোটার লিস্ট ছাড়া বৈধ নির্বাচন হতে পারে না। বৈধ ভোটার নির্বাচনের প্রথম সোপান হচ্ছে বৈধ ভোটার তালিকা। আর বৈধ ভোটার তালিকা তখনই হবে যখন অভারতীয়দের নাম ভোটার তালিকার বাইরে থাকে। সুর মিলিয়ে বলুন, অভারতীয়দের নাম ভোটার তালিকায় থাকা উচিত নয়। আর একটাও ভারতীয়, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তাদের কারোরই নাম বাদ যাবে না, বাদ যেতে আমরাও দেব। লোকসভা নির্বাচনে 2.5-3 ঘন্টা করে ক্যামেরা বন্ধ ছিল, সেই সময় মৃত ভোটারদের স্লিপ নিয়ে অন্যরা ভোট দিয়েছে। 7 ফেট 8 ফেজের মালদার লোক জলপাইগুড়িতে ভোট দিয়েছে, জলপাইগুড়ির লোক এসে বারাসাতে ভোট দিয়েছে, বারাসাতের লোক এসে ভবানীপুরে ভোট দিয়েছে।
দাদা, আপনি বলেছেন 25শে এপ্রিলের মধ্যে যদি ভোট প্রক্রিয়া সম্পূর্ণ না হয় রাষ্ট্রপতি শাসন, তার কি ভোট প্রক্রিয়া?
না, এত করতেই হবে। SIR না হলে ভোট হয় না, আর ভোট না হলে এই সরকার গঠন হয়েছিল 5ই মে 2021, 4ঠা মে হচ্ছে লাস্ট ডেট। 4ঠা মের পরে অটোমেটিক করছে, আপনাকে আমাকে চাইতে হবে, এমনি রাষ্ট্রপতি শাসন।
দাদা, আপনি বলেছেন 1 কোটি নাম বাদ যাবে।
No SIR, no election. আমি অ্যাপ্রক্স বলেছি, বাড়বে বই কমবে। ভাই শান্তনু ঠাকুর 1 কোটি 20 বলেছে। আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে এই রাজ্যে রাজনীতি করি, বহু ভোটে জিতেছি, লড়েছি। আমার নিজস্ব ধারণা 1 কোটির উপরে যাবে, নিচে যাবে না। কারণ গোটা বর্ডার খোলা, হু করে বাংলাদেশে মুসলমানরা এসেছে, ভরিয়ে দিয়েছে। ভারতীয় মুসলমানদের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না।
13 লক্ষ লোককে ডিঅ্যাক্টিভেট করেছে আধারে, মারা গেছে 13 লক্ষ আপনার লোকসভা নির্বাচন, তাদের নাম তো থাকবে না। 16 লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি, তাদের নাম তো থাকবে না। এইখানে তো 29 লক্ষ। আমি যা বলছি কিছুটা আধারের উপর দাঁড়িয়ে বলছি, মানে এভিডেন্সের উপর দাঁড়িয়ে বলছি। এটা 99 লক্ষ হবে কি 1 কোটি 1 লক্ষ হবে, এটা আফটার SIR, সাকসেসফুল SIR হলে সংখ্যা তাই হবে। এমন কোন মুসলিম পাড়া গ্রাম পাবেন না যেখানে বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে এনে বিয়ে করেনি, আর তার স্বামীর নাম না দিয়ে বাবার নাম সব চেঞ্জ করিয়ে ফেক আধার কার্ড করে এপিক করেনি, এমন কোন জায়গা পাবেন। ফেসবুকে পটিয়ে সবকে ঢুকিয়ে এখানে বিয়ে করে নি, আর সব বাবার নাম চেঞ্জ করে তাদের নাম তো থাকবে না। ও তো SIR এর ফর্মই ফিল আপ করতে পারবে।
দাদা, আমরা SIR নিয়ে মিথ্যাচার দেখেছি সবকিছু নিয়ে, এবার ত্রাণ নিয়েও তো মিথ্যাচার করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
মিথ্যা ছাড়া mamata banerjee সত্যি কবে বলেছে? সেই জন্যই তো নন্দীগ্রামে হেরেছে, এবার ভবানীপুরেও হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।